হ্যাঁ রে,
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ বল। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে। পুরো প্ল্যান মাফিক কিছু লোক আমাদের শিবিরটা হতে দিবে না বলে এগুলো সব এ করছে, বুঝতে পারলি?
হ্যাঁ গো,
নাহলে আজকে সকালবেলা আমরা বেরিয়ে আসছি, নাহলে এই ঘটনা ঘটে। কাগজ রেফারের কাছ থেকে
কান দেয়া রক্ত আসছে ডাক্তারকে কল।
দাদার গাড়ির অ্যাম্বুলেন্সের চাবি নিয়ে আসেনি?
আমার মোবাইলটাও কেড়ে নেয়নি,
আর মোবাইল সুইচটা বাজে কেড়ে নিয়ে
কেড়ে নেয় আর হাতে ছিল না।
মা।
মোদিকে বারণ করে দিচ্ছি। বারণ করেছিল, থাম থাম।
আমি একটা খালি বোমে বাইট করে নিই কাকা, একটা খালি বোমে বলছিলাম কি হয়েছিল?
বাড়ি থেকে বের হচ্ছিল, রক্ত শিবির পঞ্চায়েত যাচ্ছিল ওদের কি দুজন ওদের বংশাবলী ধরেছে, কি ওদের নামে ঘর এসেছিল, বুথের মেম্বার ছিল আবু, বলছিল কি ঘরটা যদি এসে তো গরিবদের গায়ে, যারা গরিব আছে তাদের ঘর তোমরা দেখেছিল বংশের মধ্যে, গ্রামে তো হিন্দু আছে সব অনেক আছে, মুসলমান আছে, সবার নামে ঘরটা হওয়া দরকার নাকি? যারা গরিব আছে ওদের নামে ঘর নাই, তোমাদের নামে কেন ঘর? সমাজে বুথের মধ্যে সবার নামে ঘর হবে, একটা দুটো সবার নামে হবে, আর তোমরা 12টা ঘর তোমাদের নামে কি করে হলো? ওই প্রতিবাদ করেছে, তার জন্য মেরে
কি তোর বেরিয়ে গেল দেখলা?
এখানে রক্তটা বন্ধ হচ্ছে না, পুরো একদম একটা ইয়ে আছে।
ও আবাস যোজনায় প্রতিবাদ করাকে কেন্দ্র করে তার উপরে আক্রমণ।
এখন এটা কাজ করতে দাও আমাকে, তোমারটা আলাদা আছে, সব করে দেবো। এই কেসটা বড় হয়ে।
বাড়ি থেকে বের হচ্ছিল রক্ত শিবিরের জন্য, পঞ্চায়েত যাচ্ছিল, ওদের দুজন ওদের বংশগুলি ধরে চাকু টাকু মেরেছে।
হুম। হুম। কেন মারলো কেন?
মারলে তো কিন্তু ওদের নামে ঘর এসেছিলো, বুথের মেম্বার ছিল আবু, বলছিল কি ঘরটা যদি সে তো গরিবদের গায়ে যারা গরিব আছে তাদের সবার নামে ঘর আসবে, তোমাদের নাম কি করে আসলো 12 জনের নাম?
হুম।
যারা পাওয়ার যোগ্যতা আছে তারা ঘর পাবে, আর তোমরা সবটা ঘর তোমরা রেখেছিল বংশের মধ্যে।
হুম।
গ্রামে তো হিন্দু আছে সব অনেক আছে, মুসলমান আছে, সবার নামে ঘরটা হওয়া দরকার নাকি? যারা গরিব আছে ওদের নামে ঘর নেই, তোমাদের নামে কেন ঘর? সমাজে বুথের মধ্যে সবার নামে ঘর হবে, একটা দুটো সবার নামে হবে, আর তোমরা 12টা ঘর তোমাদের নামে কি করে হলো? ওই প্রতিবাদ করেছে, তার জন্য একে মেরেছে। আজকে সকালে পঞ্চায়েত যাচ্ছিল রক্ত শিবিরের জন্য, রাস্তাতে ধরে একে মেরেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাহেব হক।
আমি আগে সিপিএম করতাম, কিন্তু এখনও বিশ্বজিৎ দার হাত ধরে আমি টিএমসিতে জয়েন করি। আর বিশ্বজিৎ দার অনুপ্রেরণায় আজকে আমাদের রক্তদান শিবির চলছিল। আমি বাড়ি থেকে বের হওয়ার পরে ওরা হামলা করে। কারণ হলো আবাস যোজনার যে আমি দুর্নীতিগুলোর বিরুদ্ধে কথা বলেছি এবং কমপ্লেন করেছি বিডিও ডিএম এর কাছ থেকে, ওটাকে কেন্দ্র করে আমার উপরে এইভাবে হামলা করেছে। ঠিক আছে।
ঘটনাটা হচ্ছে প্রায় 20-25 দিন আগে আবাস যোজনায় প্রায় 12 জনের নাম এসেছিল। এবার তাদের দালান বাড়ি, বড় বড় বাড়ি, তার প্রতিবাদ করেছিল যারা যোগ্য ব্যক্তি তাদেরকে আবাস যোজনায় বাড়ি তারা কেন পাবে না, অযোগ্যদেরকে কেন দেওয়া হচ্ছে, তার প্রতিবাদ লিখিত কমপ্লেন করা হয়েছিল ডিএম অফিসে এবং বিডিও অফিসে। এবার কিছুদিন কেটে যাওয়ার ফলে আজ সকালবেলা আবির আলী, সাইন আলী সহ প্রায় 25 জন মিলে আক্রমণ করে দানেশ আলীর উপরে। সে আক্রমণ চাকু ছুরি দিয়ে পুরো আক্রমণ করা হয়েছে। এখন আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজে আনা হয়েছে। আসলে সকালবেলা যাদের নাম এসেছিল তারা হচ্ছে তৃণমূল, সকলেই তৃণমূল, আর ইনি করেন সিপিআইএম। তাই সকালবেলা সিপিআইএম ভার্সেস তৃণমূলের সংঘর্ষ, এর উপরে আক্রমণ, ব্যাপক হারে আক্রমণ করেছে তারা। এখন আমরা চাইছি যে তাদের অবিলম্বে সমস্ত দোষীদেরকে ভূতনি থানার প্রশাসনকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে, আমরা এটাই চাই। এখন
ওদের হাতে কি কি ছিল? আগ্নেয়াস্ত্র ছিল?
আগ্নেয়াস্ত্র ছিল, তারপরে চাকু ছুরি দিয়ে আক্রমণ করা হয়েছে তাদের উপরে।
ওরা কোন দল করে?
ওরা তৃণমূল সবাই,
আর যাকে মেরেছে
সিপিআইএম এবং সিআইটু শ্রমিক সংগঠনের জেলা কমিটির সদস্য উনি।
এনার অবস্থা কেমন এখন?
এনার অবস্থা এখন শোচনীয় অবস্থায় আছে। এখন আমরা এনেছি মালদা মেডিকেল কলেজে, এখন আমরা অ্যাডমিশন করাবো, ডাক্তারের সঙ্গে কথা বলবো, কথা বলার পর বুঝতে পারবো কেমন আছে।
আপনার নাম?
আমার নাম কামাল শেখ, সিআইটু রাজ্য কাউন্সিল মেম্বার, মাইগ্রেন্ট ওয়ার্কার ইউনিয়নের জেলা সম্পাদক।